এরকম লাল লাল মুচমুচে বেগুনি দেখলে তেলে ভাজা প্রিয় মানুষরা লুফে নেবে। আর বেগুনির আওয়াজটা শোনো, পুরো পাতলা লেয়ার, আর ভেতরে বেগুনটা দেখো কত সুন্দর সিদ্ধ হয়েছে। কেমন লাগছে বাবা?
অসাধারণ, শীতের দিনে জমে গেছে।
কি দেবজিৎ, মুচমুচে হয়েছে?
হুম, মুচমুচ করছে, দারুণ হয়েছে টেস্ট।
টেস্ট কেমন হয়েছে? নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, villstory চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এলাম রান্নাঘরে। আর আজ আমাদের এখানে ওয়েদারটা একদম ভিন্ন ধরনের, পুরো মেঘলা হয়ে আছে। আর এই মেঘলা ওয়েদারেই কিন্তু একটু তেলে ভাজা খেতে খুবই মন চায়। আর এই তেলে ভাজা তো অনেক ধরনের হয়। এর আগে আমি তোমাদের আলুর চপ শেয়ার করেছি, তাছাড়া টমেটো চপও শেয়ার করেছি, বেশ ভালো লেগেছে তোমাদেরও। যারা এখনো পর্যন্ত ভিডিওগুলো দেখোনি তারা ঝটপট দেখে নাও। আর আজকে আমি ভাবলাম একটু beguni বানাই, তাহলে বেশ ভালো লাগবে কিন্তু, বিশেষ করে এই সন্ধ্যের সময় মুড়ির সাথে beguni হলে আর কিছুই লাগে না। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। muchmuchebeguni বানানোর জন্য এখানে দুটো বেগুন নিয়ে নিয়েছি। আর দেখো লম্বা সাইজের বেগুন, আর একটু beguni কালারও আছে আর সবুজ কালারও আছে। আর একটা বেগুন পাওয়া যায় যেটা একদম beguni হয়, আবার একটা আছে সবুজ কালারের, যেটা শুধু সবুজ কালারের হয় বেগুনটা, বেশ লম্বা লম্বা সাইজের, সেটাতেও কিন্তু খুব সুন্দর beguni বানানো যায়। তো চলো এই বেগুনগুলো প্রথমে আমি কেটে নিই পাতলা পাতলা করে। আর এই বেগুনের বেগুনগুলো কিন্তু একদম পাতলা পাতলা করে কাটলে বেশি ভালো লাগে, একটু ধরে ধরে কাটতে হবে, তাহলে কিন্তু খুব পাতলা পাতলাই হবে। দেখো বেগুনটা একদম পাতলা করেই কেটেছি, এভাবেই কিন্তু পাতলা পাতলা করে কেটে নেব। আর এখানে একটা থালাতে কিছুটা জল রেখেছি, জলের মধ্যে রাখছি। আমরা কিন্তু প্রত্যেকেই এখন কম বেশি করে বাড়িতে beguni বানাই, কিন্তু একদম পারফেক্ট muchmuchebeguni বানাতে গেলে অবশ্যই কিন্তু এই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে হবে। বঁটি দিয়ে আমার কাটতে খুবই সুবিধা হয়, তোমাদের যদি বঁটিতে অসুবিধা হয় তাহলে কিন্তু তোমরা ছুরি দিয়েও কাটতে পারো। একটা বেগুনেই কিন্তু অনেকগুলো beguni হয়। এই দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়, সাত, আট, নয়, দশ, দশটা beguni হবে। তো একটা বেগুনেই কিন্তু দশ পিস beguni হয়ে যাবে, সেই জন্য আর একটা বেগুন কাটছি না, এটাতেই আমাদের হয়ে যাবে। তো চলো বেগুনগুলো আমি জল থেকে তুলে নেবো, ভালো করে জলটাও ঝারিয়ে নেবো। তোমরা চাইলে কিন্তু বেগুনগুলো ধুয়েও কাটতে পারো, কোনো অসুবিধা নেই। জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম।
কেটে রাখা বেগুনগুলোকে এবার আমি সাইডে রেখে দিয়ে একটা বেটার রেডি করে নেবো। আর মুচমুচে বেগুনি বানানোর জন্য আসল রহস্য কিন্তু এই ব্যাটারের মধ্যেই রয়েছে। তার জন্য একটা বড় পাত্র নিয়েছি, আর এই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ বেসন। হাফ কাপ বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ চালের গুঁড়ো। আর এই চালের গুঁড়োটা কিন্তু একটু দানা দানা রয়েছে। আর এই যে বেগুনিটা মুচমুচে করার আসল উপকরণ কিন্তু এই চালের গুঁড়ো। দিয়ে দিচ্ছি দু চামচ ময়দা, এক চামচ কালো জিরে, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচের একটু বেশি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, হাফ চামচ চিনি। এবার অল্প অল্প জল দিয়ে একটা থকথকে ব্যাটার রেডি করে নেব। বেগুনি বানানোর জন্য কিন্তু ব্যাটারটা একটু বেশি করে বানাতে হবে, তাহলে কোটিংটা কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া যাবে। চামচ দিয়ে সবকিছু মিশিয়ে নিলাম। এবার আমি হাত দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। যেহেতু বেসন আছে সেই জন্য কিন্তু হাত দিয়ে ভালো করে ফেটিয়ে নিলে খুব সুন্দরভাবে বেগুনিগুলো হবে। খুব ভালো করে ফেটিয়ে নিলাম। এখানে ব্যাটারের থিকনেসটা দেখো কেমন রেখেছি, এই দেখো আঙুলের মধ্যে কিভাবে জড়িয়ে আছে, ঠিক এরকম ঘনত্ব রাখতে হবে কিন্তু। এবার এই ব্যাটারটা পাঁচ মিনিটের জন্য রেস্টে রাখবো, আর ততক্ষণে উনুন ধরিয়ে কড়াইতে তেল গরম করে নেব। তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার বেগুনগুলো ছাড়বো। আগে থেকে রেডি করে রাখা ব্যাটারের মধ্যে এই যে কেটে রাখা বেগুনটা দিলাম, ভালো করে ব্যাটারের মধ্যে ডুবিয়ে নেব। বেগুনটা তেলের মধ্যে ছেড়ে দিলাম। অল্প অল্প করে দেখো তেল ছিটিয়ে দিচ্ছি, আর কি সুন্দর ফুলে উঠছে। ওয়াও, এই দেখো পুরো বেগুনিটা দেখো ফুলে টইটুম্বুর হয়ে গেছে। এবার আমি উল্টে দেবো। কালারটা খুব সুন্দর হয়েছে। এবার আমি তুলে নেব। পারফেক্ট বেগুনি দেখো এটাই। আর বেগুনির আওয়াজটা শোনো, এখানেই বুঝতে পারবে। পরে আমি তোমাদের ভেঙে দেখাবো কতটা মুচমুচে হয়েছে। তো চলো বাকিগুলো আমি একইভাবে ভেজে নিই। ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিলাম, এবার তেলে ছেড়ে দিচ্ছি। এই যে অল্প অল্প করে তেল ছিটিয়ে দিচ্ছি। কি সুন্দর ফুলে গেল দেখো। এবার আমি উল্টে দেবো বেগুনিটা। এই দেখো ফুলে কি সুন্দর হয়েছে, বেশ বড় বড় সাইজের বেগুনি। এই দেখো একা একা কি সুন্দর ফুলে আর চারদিকে ঘুরে ঘুরে বেগুনিটা ভাজা হচ্ছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। লাল লাল করে ভেজে নিলাম বেগুনিটা, এবার তুলে নিচ্ছি। এরকম লাল লাল muchmuchebeguni দেখলে তেলে ভাজা প্রিয় মানুষরা লুফে নেবে।
বেশ অনেকগুলো beguni ভাজা হয়ে গেছে, আর তিনটে কি চারটে রয়েছে। তো চলো তোমাদের একটা ভেঙে দেখাই কতটা মুচমুচে হয়েছে। উপরে গাটাকে টোকা মারলেই কিন্তু বোঝা যাবে। এই দেখো, উপরে একটা পাতলা লেয়ার আর ভেতরে রয়েছে বেগুনটা। বেগুনটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই দেখো, উপরে কোটিংটা একদম পাতলা, আর এই দেখো, এই দেখো গুঁড়ো হয়ে যাচ্ছে। আওয়াজটা শুনতে পাচ্ছ? পুরো পাতলা লেয়ার আর ভেতরে বেগুনটা দেখো কত সুন্দর সিদ্ধ হয়েছে। বাড়িতে খুব সহজে বানিয়ে নেওয়া যায় এরকম মুচমুচে beguni। একটা বেগুন থেকে দশটা beguni বানিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর এই যে দুটো তো ভেঙে তোমাদের দেখালাম, বেটার বেশি আছে যেহেতু সেই জন্য আর একটা বেগুন আমি কেটে এক্ষুনি বানিয়ে নেবো। তবে এখানে দেবজিৎ আর কুট্টুস আছে, ওদেরকে একটু খেতে দেবো। কুট্টুস, দেবজিৎ, আচ্ছা না ছোটকে আগে এ নাও খাও। দেবজিৎ এ নাও, গরম নেই বাবা। কি দেবজিৎ মুচমুচে হয়েছে?
হুম, মুচমুচ করছে, দারুণ হয়েছে টেস্ট।
টেস্ট কেমন হয়েছে? বাবা, কুট্টুসের থেকে কিন্তু কুড়মুড় আওয়াজ পাওয়া যাচ্ছে, তাই তো? খাও দুজনে খাও, আমি আর একটা বেগুন কেটে নিই। এই যে দিদি দাদা ডাকতে হবে তো। দেবজিৎ আর কুট্টুসের তো খাওয়া হয়ে গেছে, আর বাবা এসছে, তাই এখন বাবাকে দিচ্ছি। বাবা হ্যাঁ না খেয়ে দেখো, একটু বিট নুন দেবো নাকি?
না দাও, সেটা তো ভালো হয়।
হ্যাঁ, কেমন লাগছে বাবা?
অসাধারণ, শীতের দিনে জমে গেছে। একটু মুড়ি আমুড়ি নিয়ে নি।
হ্যাঁ, বেগুনির সাথে কিন্তু মুড়িটা বেশি ভালো লাগে।
হুম,
মুচমুচে হয়েছে তো? বাবা খাচ্ছে, আওয়াজটা নিশ্চয়ই শুনতে পাচ্ছ কতটা মুচমুচে হয়েছে।
একটা দোকান দিলে হয় না বাবা, তেলে ভাজার দোকান, প্রচুর সেল হবে।
হ্যাঁ, সব দোকান দেবো, মিষ্টির দোকান, চপের দোকান।
হ্যাঁ, কোনটা দেবে?
হ্যাঁ,
কাকু একটা গরম গরম খেয়ে ফেলেছে, আর একটা ফের কামড় দেবো। অসাধারণ টেস্ট। এইভাবে বাড়িতে তৈরি করে খাবে, খুব সুন্দর লাগবে।
বৌমা আর কতগুলো ভাজবে?
বেশ কয়েকটা ভেজে রাখছি, সন্ধে হয়ে আসছে, এই সময় খেতে তো ভালো লাগবে, মুড়ির সাথে ভাতের সাথে খাওয়া হবে।
হুম হুম
আর রাত্রে আমাদের তো ডাল হবেই, আর ডালের সাথে বেগুনিটা কিন্তু বেশ ভালো লাগে, সেই জন্য একটু বেশি করে ভেজে নিচ্ছি।
হুম একদম জমে যাবে। ঠিক আছে ভাজো। তো বৌমা বেগুনে খেয়ে তো দশ নাম্বার দিয়ে দিলুম।
দশে দশ দেওয়া যাবে?
হ্যাঁ দশ দশ বেশি দিলে ভালো হয়।
তো বন্ধুরা, আজকে এই বেগুনি রেসিপিটা আশা করি তোমাদেরও ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে দিও। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।